দরিদ্রতার অন্ধকার থেকে উঠে এসে জ্ঞান আর ইমানের আলোয় পুরো পৃথিবীকে আলোকিত করেছিল একজন মানুষ। তিনি ছিলেন বিজ্ঞানী, শিক্ষক, রাষ্ট্রপতি, কিন্তু তার থেকেও বড় ছিলেন একজন বিনয়ী মানুষ। আজ আমরা জানব ভারতের মিসাইল ম্যান নামে পরিচিত এই এপিজে আব্দুল কালামের জীবনের গল্প। এই গল্প আমাদের শেখায়, যদি আল্লাহর উপর ভরসা থাকে এবং মানুষের নিরলস চেষ্টা করে, তবে কোনো দারিদ্র্যই স্বপ্নকে আটকাতে পারে না। APJ Abdul Kalam জন্মগ্রহণ করেন 1931 সালের 15ই অক্টোবর ভারতের তামিলনাড়ু এক ছোট্ট গ্রামে রামেশ্বরমে। তার পরিবার ছিল খুবই দরিদ্র। তার বাবা সমুদ্রের ধারে ছোট নৌকা চালিয়ে জীবিকা নির্বাহ করতেন। ছোটবেলা থেকেই কালাম বুঝেছিলেন, জীবনে কিছু পেতে হলে কঠোর পরিশ্রম ছাড়া আর কোনো পথ নেই। মাত্র অল্প বয়সেই তিনি স্কুল শেষে পত্রিকা বিলি করতেন, যাতে নিজের পড়াশোনার খরচ জোগাড় করতে পারেন। রাতের বেলায় যখন তার সহপাঠীরা ঘুমিয়ে যেত, তখন কেরোসিনের বাতির নিচে তিনি বই খুলে বসতেন। তিনি বিশ্বাস করতেন, একদিন আমি আমার পরিবারকে সুখ দেব আর আমাদের দেশের জন্য বড় কিছু করব, আর আমার দেশের জন্য বড় কিছু করব। এই বিশ্বাসই তার জীবনের সবচেয়ে বড় মূলধন হয়ে ওঠে। দারিদ্র্যের কারণে অনেকেই তাকে উপহাস করত। অনেকে বলতো, তুমি কখনোই বিজ্ঞানী হতে পারবে না। কিন্তু কালাম হাল ছাড়েনি। তিনি অসংখ্য বাধা অতিক্রম করে পড়াশোনা চালিয়ে যান। প্রথমে পদার্থবিজ্ঞানে পড়তেন, পরে ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হন। কিন্তু পড়াশোনার সময়ও তাকে অসংখ্য আর্থিক সংকটে ভুগতে হয়েছে। তবুও তিনি থামেননি, কারণ তার ভরসা ছিল আল্লাহর উপর এবং তার নিজের প্রচেষ্টা। শিক্ষা জীবন শেষ করে কালাম যোগ দেন ভারতের মহাকাশ গবেষণা সংস্থা এবং প্রতিরক্ষা গবেষণা সংস্থায়। তিনি রকেট এবং ক্ষেপণাস্ত্র উন্নয়নে বড় ভূমিকা রাখেন। তার এই অবদানের জন্য তিনি পান মিসাইল ম্যান অব ইন্ডিয়া খেতাব। কিন্তু তিনি কখনো অহংকারী হননি। সবসময় সাধারণ মানুষের মতো পোশাক পরতেন, সোজা সাপটা জীবনযাপন করতেন। তিনি নামাজ পড়তেন, কোরআন পাঠ করতেন এবং তরুণদের সবসময় বলতেন, মানুষের সেবা করাই হচ্ছে প্রকৃত ইবাদত। তার একটি বিখ্যাত উক্তি ছিল, "Dream, dream, dream, dreams transform into thoughts and thoughts result in action." এটার মানে এরকম, স্বপ্ন দেখো, সেই স্বপ্নকে চিন্তায় রূপান্তর দাও, আর সেই চিন্তা একদিন কাজে রূপ দেবে। 2002 সালে তিনি ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত হন। রাষ্ট্রপতি হয়েও তিনি অত্যন্ত সাধারণভাবে জীবনযাপন করেছেন। কোনো প্রকার বিলাসিতা পছন্দ করতেন না, বরং নিজের সময়টা দেশের উন্নয়ন ও তরুণদের অনুপ্রেরণা দিতে ব্যয় করতেন। 2015 সালে একটি বিশ্ববিদ্যালয়ে বক্তৃতা দিতে গিয়ে তিনি ইন্তেকাল করেন। মৃত্যুর পূর্ব পর্যন্ত তিনি ছিলেন শিক্ষার্থীদের শিক্ষক, তরুণদের পথ প্রদর্শক। এপিজে আব্দুল কালামের জীবন আমাদের শেখায়, দারিদ্র্য কোনো অভিশাপ নয়, কষ্ট ব্যর্থতার মধ্যে দিয়েই সাফল্যের দরজা খোলে।
কালামের মতো যদি আপনার স্বপ্ন দেখতে শিখি, কালামের মতো যদি আমরা স্বপ্ন দেখতে শিখি, আল্লাহর উপর ভরসা রাখি আর কঠোর পরিশ্রম করি, তাহলে আমাদের জীবন একদিন আলোকিত হয়ে উঠবে। এটাই হলো আমার গল্পের আলো।
এরকম ভিডিও আরও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।